আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি ঘরবাড়ী হাট, সখিপুর, টাঙ্গাইল। তো এই গড়বাড়ি হাটে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো তরু তরকারির দাম কত টাকা। তো প্রিয় দর্শক, এখন আপনারা দেখেন এই হাটটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো তরু তরকারির দাম কত টাকা হতে পারে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি চাচা আম বিক্রি করছে, ভাইয়া মরিচ বিক্রি করছে, আরেক চাচা ওই দেখেন ঝাড়ু আছে পাশে। তো আমি এখন আছি বর্তমান ঘরবাড়ি কাকরাজান সখিপুর টাঙ্গাইল। তো আপনাদের এই বাজারে তরু তরকারির দাম কত টাকা আছে তো অবশ্যই আমি দেখাচ্ছি, জানাচ্ছি। চাচা আম কত করে বেচেন বললেন? একশো বিশ টাকা কেজি। ভাই ওই মরিচ কত টাকা কেজি? তিনশো ষাট টাকা। তো মোটামুটি ঈদের পরে মোটামুটি কমই আছে। তো আপনাদের অন্য জায়গায় দেখাবো তরু তরকারির দাম কত টাকা, সেটাই এখন যাচ্ছি। খুব সুন্দর আপনাদের দেখাচ্ছি আরো আমের দোকান। এই যে পাশে একটা আমের দোকান আছে, খুবই সুন্দর। তো পাশে আবার চারাও আছে, চারা বিক্রি করে। তো এইখানে এক চাচা আছে, তো উনি কলা বিক্রি করতেছে, খুব সুন্দর সুন্দর কলা। তো হাটটা এখনো পর্যন্ত পরিপূর্ণভাবে লেগে সারে নাই। তো আপনাদের হাট, এই হাটটা ঘুরে ঘুরে দেখাবো এখন। চাচা শাক কম দিবেন কি?
বড় করে চারি মাস
আপনি তো বানিয়েছেন আসলে চাচা দশ টাকার উপর তো কোনো শাক মানাই নাই, কিন্তু হলো আপনি
এরকম বান।
আপনি হাতে নন, শাকটা হাতে নন, যে কোনো শাকই হোক এটা আপনি কিনলেও মানে আমি জানি যে এই শাকগুলার আসলেই মানে দাম দশ টাকার উপরে আসলে মানায় না।
না
যদি হ্যাঁ যদি হয় তাহলে দেন, হ্যাঁ
না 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 না, দরকার নেই।
তার বেশি বিক্রি করছেন কি আরো
হ্যাঁ, বিশ টাকা বেশি দিই আমি, বিশটা বেশি
আগে বিক্রি করছেন? তো কিছু কম রাখুন তাহলে দেই আমি, আমি দুই আড়ি নেই তাহলে।
নিন,
কত দিব লাগবো বলেন আপনি?
পাঁচ টাকা কম দেবেন।
পাঁচ টাকা কম কত?
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। পাঁচ টাকা চাচা চলেও না, আর পাঁচ টাকা কম দেওয়া লাগবে না। যদি মানে যেটা চলে বর্তমান দশ টাকা কম নেন তাহলে ঠিক আছে, যে তিরিশ টাকা দেই, ঠিক আছে না?
আপনি দুটো নিবেন? ধরুন, নিন।
ঠিক আছে।